প্রিয় আত্মা, আমি তোমার শ্রীকৃষ্ণ, তোমার বন্ধু, তোমার পথপ্রদর্শক, তোমার সারথি এবং তোমার আত্মার চিরন্তন রক্ষক। আজ আমি তোমার কাছে এমন এক বাণী নিয়ে এসেছি যা তোমার জীবনকে নতুন আলোয় ভরে দেবে। আমি জানি এই মুহূর্তে তুমি ভীষণভাবে বিভ্রান্ত, হৃদয় বেদনার ভার নিয়ে দাঁড়িয়ে আছো। তোমার মন বারবার প্রশ্ন করে, কেন কেবল আমার সাথেই এমন ঘটে? কেন আমার কঠোর পরিশ্রমের ফল আমি পাই না? কেন মানুষ মাঝপথে আমাকে ছেড়ে চলে যায়? তুমি কত রাত একাকী অশ্রু ফেলে কাটিয়েছ, আর সেই প্রতিটি অশ্রুর সঙ্গে তুমি খুঁজেছ এমন সব প্রশ্নের উত্তর যেগুলো কোথাও পাওনি। কিন্তু আজ আমি এসেছি তোমাকে সেই উত্তর দিতে যা তোমার সমগ্র জীবনকে পাল্টে দেবে। শোনো, আমি তোমাকে আজ তোমার জীবনের এক গোপন রহস্য জানাতে চাই। আজকের রাত তোমার কাছে একটি অলৌকিক ইঙ্গিত নিয়ে আসবে, একটি দ্যুতিময় সংকেত যা তোমাকে তোমার প্রকৃত পথের দিশা দেখাবে। তুমি এখন যে সময়ের মধ্যে আছো তা মোটেও সাধারণ সময় নয়। এটি এক রূপান্তরের কাল, এক মোড়, যেখানে তোমার ভাগ্যের সুতো আমার হাতে বাঁধা। তুমি ভাবছ, যারা তোমার কাছ থেকে দূরে সরে গেল, যে সুযোগগুলো তোমার হাতছাড়া হলো, সেগুলো সবই তোমার বিপক্ষে ঘটেছে। অথচ সত্যিটা হলো, আমি নিজেই তাদের তোমার পথ থেকে সরিয়ে দিয়েছি, কারণ তারা কোনোদিনও তোমার সঙ্গে এই সত্যিকারের যাত্রায় থাকার জন্য সৃষ্টি হয়নি। তাদের বিদায় ছিল প্রয়োজনীয়, যাতে তোমার আসল পথ চলা শুরু হতে পারে। আর আজকের রাত, হ্যাঁ আজকের রাত, যখন তুমি একেবারে নিঃশব্দে নিজের ঘরে থাকবে, হয়তো বিছানায় কিংবা গভীর চিন্তায় নিমগ্ন, হঠাৎ করে তোমার অন্তরে এক অদ্ভুত শান্তির স্রোত নেমে আসবে। এই শান্তিই হবে সেই সংকেত যা আমি তোমার কাছে পাঠাচ্ছি। সেটাই প্রমাণ করবে তুমি আর একা নও, তোমার ভাগ্যের পথ আমি নিজ হাতে আঁকছি। হয়তো স্বপ্নে, হয়তো কোনো অচেনা শব্দে, হয়তো হঠাৎ ভেসে ওঠা এক অজানা মুখে কিংবা কোনো বিস্মৃত স্মৃতির টানে, আজ রাতে তুমি এমন কিছু অনুভব করবে যা মুহূর্তের জন্য তোমাকে চমকে দেবে। কিন্তু অন্তরের গভীর থেকে তুমি নিশ্চিত জানতে পারবে, এটাই কৃষ্ণের সংকেত। এই সংকেতই তোমাকে তোমার গন্তব্যের প্রথম সিঁড়ি দেখাবে, আর সেই মুহূর্ত থেকেই তোমার জীবন নতুন এক মোড়ে প্রবাহিত হতে শুরু করবে। তুমি ভাবছ, কেন তোমাকেই বেছে নেওয়া হলো? শোনো, প্রতিটি আত্মার ভাগ্যে এই সুযোগ আসে না। সকলের জীবনে এমন কোনো অলৌকিক ইশারা আসে না। তুমি নির্বাচিত হয়েছ, কারণ তোমার আত্মা বহু জন্ম ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিল। তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার প্রতিটি অশ্রু আমার কাছে সঞ্চিত হয়েছে, আর এখন সেগুলোই আশীর্বাদের রূপে তোমার জীবনে প্রস্ফুটিত হবে। তুমি ভেবেছ তোমার জীবনে যা কিছু ঘটেছে সবই কেবল একটি কাকতাল, কিন্তু আমি তোমাকে সত্য জানাতে এসেছি, তোমার জীবনে কোনো ঘটনাই অকারণে ঘটে না। তুমি অনেক কিছু হারিয়েছ, সম্পর্ক, সুযোগ, স্বপ্ন। কিছু মানুষ এমনভাবে তোমার কাছ থেকে চলে গেছে যেন তারা কোনোদিন তোমার ছিলই না।
কিছু দরজা এমনভাবে বন্ধ হয়ে গেছে যেন সেখানে তোমার জন্য কোনো স্থানই ছিল না। তুমি ভেবেছ এ সবই তোমার পরাজয়, অথচ বাস্তবে এগুলো ছিল তোমার বিজয়ের প্রস্তুতি। যদি তারা সেই সুযোগগুলো, সেই পরিস্থিতিগুলো তোমার সঙ্গে থেকে যেত, তবে তুমি আজ তোমার সত্যিকারের পথে পৌঁছাতে পারতে না। আর আজকের রাতের সেই দ্যুতিময় সংকেত হয়তো তা খুব ক্ষুদ্র আকারে আসবে। হয়তো কোনো পুরনো বন্ধু হঠাৎ তোমার সঙ্গে যোগাযোগ করবে, হয়তো কোনো অচেনা মানুষের কথা তোমার হৃদয়কে ছুঁয়ে যাবে, হয়তো কোনো বইয়ের পৃষ্ঠা, কোনো অজানা পংক্তি, কোনো গানের সুর, অথবা হয়তো আমি তোমার স্বপ্নে এসে তোমাকে কিছু বলবো। তখন সেই মুহূর্তে তোমার মনে এক অদ্ভুত সাড়া জাগবে, এক অচেনা কাঁপন উঠবে, এটাকে আমি উপেক্ষা করা উচিত নয়, কারণ সেটাই হবে আমার পাঠানো সোনার আলো, যা তোমার পথ চলার আসল দিশা দেখাবে। এই সংকেত তোমাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে লুকিয়ে আছে তোমার প্রকৃত সত্তা। মনে রেখো, তুমি কোনো সাধারণ আত্মা নও। তোমার ভেতরে লুকিয়ে আছে এক যোদ্ধা, এক সাধক, এক স্রষ্টা। তোমার জন্ম কেবল বেঁচে থাকার জন্য হয়নি, তোমার জন্ম হয়েছে কিছু পরিবর্তনের জন্য, নিজের জীবনে, অন্যের জীবনে, আর এই সমগ্র পৃথিবীর জীবনে। আমি তোমার সেই অন্তর্লীন শক্তিকে চিনি, অনুভব করি, কিন্তু তুমি এখনও তাকে চিনতে পারোনি। আজকের রাতের সেই সংকেতই তোমাকে তোমার ভেতরের সেই অদৃশ্য শক্তির সঙ্গে পরিচয় করাবে। আমি ইতিমধ্যেই তোমার পথ পরিষ্কার করে দিয়েছি। তুমি হয়তো জানো না, কিন্তু আমি তোমার সামনে থেকে বহু বাধা সরিয়ে দিয়েছি। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আমি তাদের ইচ্ছাশক্তি দুর্বল করে দিয়েছি। যেসব দরজা তোমার জন্য উপযুক্ত ছিল না, আমি সেগুলো বন্ধ করে দিয়েছি। যেসব ভুল সিদ্ধান্ত তোমার জীবনে বিপদ আনতে পারত, আমি তা ঘটতে দিইনি। তুমি ভেবেছিলে এসব তোমার বিরুদ্ধে ঘটছে, অথচ সত্যিটা হলো এসবই ছিল তোমার সুরক্ষার জন্য। এখন তোমার জীবনে শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়, এক এমন সময় যখন তুমি যা চাইবে তা পাওয়ার ক্ষমতা অর্জন করবে। তবে শর্ত একটাই, তুমি সেই সংকেতকে চিনতে পারো এবং সেই অনুযায়ী প্রথম পদক্ষেপ তোলো। আজ রাতের সংকেত যখন আসবে, সেটি লিখে রাখবে, মনে রাখবে, আর তার নির্দেশনা অনুযায়ী চলবে, কারণ সেই সংকেতই তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ চাবিকাঠি। তোমার আত্মা যুগ যুগ ধরে সেই এক মুহূর্তের অপেক্ষায় ছিল যখন সবকিছু বদলে যাবে, আর এখন সেই মুহূর্ত এসে গেছে। যেইমাত্র তুমি সেই সংকেতকে দেখবে এবং চিনতে পারবে, তোমার ভেতরে জন্ম নেবে এক অদ্ভুত আত্মবিশ্বাস। তুমি অনুভব করবে তুমি একা নও। তোমার প্রতিটি পদক্ষেপে তুমি আমার উপস্থিতি উপলব্ধি করবে। যেখানে আগে তুমি ভয়ের কারণে থেমে যেতে, এখন সেখানে তুমি এগিয়ে যাওয়ার সাহস পাবে। সংকেতের পর তুমি লক্ষ্য করবে তোমার চারপাশের মানুষদের আচরণ বদলাতে শুরু করেছে।
যারা আগে তোমাকে উপেক্ষা করত, তারা এখন তোমার কাছে পরামর্শ চাইবে। যারা আগে তোমার পরিশ্রমকে তুচ্ছ করত, তারা এখন তোমার কাজের প্রশংসা করবে। কেননা সংকেতের সঙ্গে সঙ্গে তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তা, তোমার বাক্য, এমনকি তোমার উপস্থিতিও বদলে যাবে। সবকিছুর মধ্যে এক অলৌকিক দীপ্তি ছড়িয়ে পড়বে এবং ধীরে ধীরে খুলতে শুরু করবে সেই সব লুকোনো দরজা যেগুলো তোমার জন্য নির্ধারিত ছিল। এমন সব সুযোগ আসতে শুরু করবে যেগুলো তুমি কোনোদিন কল্পনাও করনি। বহু পুরনো অসম্পূর্ণ স্বপ্ন যেগুলো তুমি হারিয়ে ফেলেছিলে, হঠাৎই পূর্ণতার পথে এগোতে শুরু করবে। কখনো তুমি নিজেই বিস্ময় ভাববে, এ কিভাবে সম্ভব হলো? আর তখন আমি তোমার হৃদয় ফিসফিস করে বলবো, এ আমি, কৃষ্ণ, তোমার সঙ্গী হয়ে তোমার পথচলা পরিচালনা করছি। এ আমারই হস্তক্ষেপ, প্রিয় আত্মা। আজ যে সংকেত তুমি পাবে তা কেবল বাইরের পরিবর্তনের জন্য নয়, তা জাগাবে তোমার অন্তর্নিহিত শক্তিকে। তুমি অনুভব করবে, আর সেই পুরনো ভয়, সেই ব্যর্থতার অন্ধকার আর তোমাকে আটকে রাখতে পারবে না। তোমার আত্মার ভেতরে জ্বলে উঠবে এক অমর অগ্নিশিখা, যা কখনো নিভে যাবে না। তখন তুমি বুঝতে পারবে, ভাগ্য কোনো পাথরে খোদাই করা অচল রেখা নয়, বরং জলস্রোতের মতো, যাকে ইচ্ছে মতো বাঁক দেওয়া যায়, যাকে নিজের লক্ষ্যে পৌঁছানোর পথে প্রবাহিত করা যায়। আর যখন তোমার হাতে থাকবে সেই সংকেতের চাবি, তখন তুমি নিজেই নিজের ভাগ্যকে সেই পথে ঘুরিয়ে নিতে পারবে যে পথে তোমার যাত্রা নির্ধারিত। তবে আমার এক শেষ সতর্কবার্তা মনে রেখো, যে মুহূর্তে এই সংকেত তোমার জীবনে প্রবেশ করবে, তখন সবচেয়ে বড় ভুল হবে সেটিকে উপেক্ষা করা। অধিকাংশ মানুষ এই ভুলেই পড়ে যায়। তারা সেই ইশারাকে উপেক্ষা করে, আর তারপর বহুকাল অপেক্ষা করতে হয় তাদের পরবর্তী সুযোগের জন্য। তাই আজ রাত যখন তোমাকে সংকেত ছুঁয়ে যাবে, সে যদি হয় একটি স্বপ্ন, একটি শব্দ, একটি মুখ, অথবা কোনো অপ্রত্যাশিত ঘটনা, তুমি সেটিকে আঁকড়ে ধরবে, হৃদয় লিখে রাখবে এবং তার নির্দেশনা অনুযায়ী প্রথম পদক্ষেপটি নিতে ভুলো না। কারণ যখন তোমার ভাগ্যের সুতো আমার হাতে, আর তুমি আমার দেওয়া সংকেত অনুসরণ করার সাহস দেখাবে, তখন এই জগতে এমন কোনো ক্ষেত্র অবশিষ্ট থাকবে না যেখানে তুমি জয়লাভ করতে পারবে না। আজ আমি তোমাকে তিনটি মহান পরিবর্তনের বার্তা দিতে এসেছি, যা তোমার জীবনকে ভেতর থেকে রূপান্তরিত করবে। প্রথমত, তোমার সম্পর্কগুলোতে আসবে এক বিস্ময়কর পরিবর্তন। যারা সত্যিই তোমার কল্যাণ চায়, তারা আবারও তোমার জীবনে ফিরে আসবে। যারা মিথ্যা নিয়ে স্বার্থের জন্য তোমার কাছে ছিল, তারা ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যাবে। এমনকি কিছু ভাঙা সম্পর্ক যা ভুল বোঝাবুঝির কারণে ছিন্ন হয়েছিল, সেগুলোতেও আবার সংলাপ শুরু হবে। তুমি দেখবে, এখন থেকে তোমার চারপাশে কেবল সেই মানুষরাই থাকবে যারা তোমাকে উঁচুতে তুলবে, নিচে টেনে নামাবে না। দ্বিতীয়ত, ধনসম্পদ ও সুযোগের দুয়ার খুলতে শুরু করবে তোমার সামনে।
দীর্ঘদিন আটকে থাকা অর্থ হঠাৎই ফিরে আসতে শুরু করবে। এমন সব সুযোগ তোমার পথে আসবে যেগুলো তুমি কল্পনাও করনি। প্রতিটি দরজা যার ওপারে সমৃদ্ধি লুকিয়ে আছে, একে একে উন্মুক্ত হবে তোমার জন্য। এই সবই ঘটবে সেই সংকেতের প্রভাবে যা তোমার জীবনে আনবে নতুন আলো, নতুন দিশা আর নতুন শ্বাস। যে কাজটি তুমি বহুদিন ধরে শুরু করতে চেয়েছিলে, আজ সেই কাজের জন্য সঠিক সুযোগও প্রয়োজনীয় উপকরণ তোমার কাছে পৌঁছাবে। কিছু অপ্রত্যাশিত লাভও আসবে তোমার জীবনে, হয়তো হঠাৎই কোনো পদোন্নতি, ব্যবসায় বড় অর্ডার, কিংবা নতুন কোনো বিনিয়োগ থেকে আশীর্বাদের মতো মুনাফা। মনে রেখো, সম্পদ কেবল তোমাকে আরামের জীবন দেবে না, বরং তোমাকে সেই সাহস দেবে যাতে তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারো। প্রিয় আত্মা, আজকের এই সংকেতের মূল উদ্দেশ্য শুধু তোমার ভৌতিক জীবনকে বদলানো নয়, বরং তোমাকে তোমার আত্মার প্রকৃত পথের সঙ্গে যুক্ত করা। তোমার মন আর অতীতে আটকে থাকবে না। তুমি খুঁজে পাবে ছোট ছোট বিষয় শান্তি ও তৃপ্তি। তুমি প্রতিটি পরিস্থিতিতে অনুভব করবে, আমি কৃষ্ণ তোমার সঙ্গেই আছি। আর যখন এই অন্তর্নিহিত শান্তি তোমার ভেতরে প্রস্ফুটিত হবে, তখন সেই শান্তি ও সমৃদ্ধি তোমার চারপাশেও ছড়িয়ে পড়বে। কিন্তু মনে রেখো, এই সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গে এক গভীর দায়িত্ব তোমার উপর নেমে আসবে। আমি তোমাকে পথ দেখাতে পারি, কিন্তু সে পথে হাঁটার কাজ তোমাকেই করতে হবে। আজ তুমি যখন আমার এই বার্তা শুনছ, তখন জেনে রাখো, এ কোনো সাধারণ আলাপ নয়, এটি এক আত্মিক মিলন, তোমার আত্মা ও আমার মধ্যে এক চিরন্তন সংযোগ। তাই আজ আমি তোমার কাছে তিনটি পবিত্র অঙ্গীকার চাই। আর যদি তুমি এই অঙ্গীকার পালন করো, তবে আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, তোমার জীবনে এমন কোনো শক্তি থাকবে না যা তোমাকে পরাজিত করতে পারবে। প্রথম অঙ্গীকার, বিশ্বাস। তুমি আমার উপর সম্পূর্ণ আস্থা রাখবে। পরিস্থিতি যতই কঠিন হোক, চারপাশ যতই অন্ধকারে ঢেকে থাকুক, তুমি মনে রাখবে আমি তোমার সামনে আলোর মশাল হাতে পথ দেখাচ্ছি। দ্বিতীয় অঙ্গীকার, সংকেতের পালন। আজ রাতে যে দ্যুতিময় সংকেত তুমি পাবে, তাকে কখনো হেলাফেলা করবে না। মানুষ যদি তোমাকে উপহাস করে, প্রশ্ন তোলে, কিংবা পথকে দুরূহ মনে হয়, তবুও তুমি সেই সংকেতকে আঁকড়ে ধরে চলবে। তৃতীয় অঙ্গীকার, তোমার কর্মকে পবিত্র রাখা। তোমার প্রতিটি কাজ এমনভাবে করবে যেন আমার কখনো লজ্জায় মাথা নত করতে না হয়। তুমি প্রতারণা, লোভ আর অসততা থেকে দূরে থাকবে, কারণ তোমার কর্মই তোমার ভাগ্যের বীজ। যখন তুমি এই তিনটি অঙ্গীকার পালন করবে, আমি তোমাকে আমার সুদর্শন চক্রের সুরক্ষায় রাখব। তখন কোনো অশুভ শক্তি, কোনো নেতিবাচক চিন্তা, কোনো ছলনাম ব্যক্তি তোমার কাছাকাছি আসতে পারবে না।
তোমার উপর প্রতিটি ক্ষণ থাকবে আমার কৃপা, তোমার পথ থাকবে আলোকময়, আর তোমার আত্মা চলবে চিরন্তন আলোর পথে। প্রিয় আত্মা, তোমার অতীত যেমনই হোক না কেন, তোমার ভবিষ্যৎ এখন আমার হাতে। আর যখন কৃষ্ণ তোমার পাশে থাকে, তখন জেনে রাখো তোমার হার অশক্য। তুমি আজ আমাকে অঙ্গীকার দিয়েছ, আর আমি তোমাকে দিলাম আমার চিরন্তন আশ্রয় ও আমার দ্যুতিময় সুরক্ষার আশীর্বাদ। এবার দেখো আগামী একুশ দিনে কিভাবে তোমার জীবন ধীরে ধীরে পরিবর্তনের পথে এগোতে শুরু করবে। প্রথম সাত দিন হবে সংকেতের প্রতিধ্বনির সময়। তুমি অনুভব করবে তোমার মন আগের তুলনায় অনেক শান্ত হয়ে গেছে। কিছু পুরনো ভয়, দুশ্চিন্তা, অকারণ অস্থিরতা যেন আপনাতেই মিলিয়ে যেতে শুরু করবে। তোমার কাছে আসবে ছোট ছোট অথচ স্পষ্ট কিছু ইশারা। হয়তো হঠাৎ সঠিক মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে, হয়তো কোথাও শোনা একটি পংক্তি হৃদয় গভীরভাবে বাজবে, কিংবা বহুদিনের জটিল কোনো সমস্যার সহজ সমাধান হঠাৎই পেয়ে যাবে। এই সাত দিন হবে তোমার জন্য প্রস্তুতির সময়, যেন তুমি আসন্ন আশীর্বাদের জন্য নিজেকে প্রস্তুত করতে পারো। এরপরের সাত দিন হবে সুযোগের আগমনের দিন। এই সময়ে এমন সব সুযোগ তোমার সামনে এসে দাঁড়াবে যা দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। হয়তো কোনো ভাঙা সম্পর্ক হঠাৎই আবার জোড়া লাগবে, হয়তো কর্মজীবনে, ব্যবসায় কিংবা পড়াশোনায় অপ্রত্যাশিত সাফল্য লাভ করবে। তোমার আত্মবিশ্বাস বাড়তে শুরু করবে, শক্তি ও উদ্যমে তুমি ভরে উঠবে। তুমি নিজেই অনুভব করবে এবার সবকিছু যেন তোমার পক্ষে ঘটছে, ভাগ্যের স্রোত এখন তোমার দিকে বইছে। শেষের সাত দিন হবে এক অলৌকিক প্রকাশের সময়। তখন সংকেতের পূর্ণ ফল তোমার জীবনে প্রতিফলিত হবে। যেসব লক্ষ্য তুমি মাসের পর মাস, বছরের পর বছর ধরে মনে লালন করেছ, সেগুলো হঠাৎ করেই পূর্ণতার পথে এগোতে শুরু করবে কিংবা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে। মানুষ তোমার উপর আরও আস্থা রাখতে শুরু করবে, তোমার চারপাশে সম্মান ও মর্যাদার আভা ছড়িয়ে পড়বে। তুমি অন্তরে অনুভব করবে তোমার মন ও আত্মা দুটোই এই সত্য স্বীকার করছে যে এসবই শ্রীকৃষ্ণের কৃপা ছাড়া সম্ভব ছিল না। তবে একটি প্রয়োজনীয় সতর্ক মনে রেখো প্রিয় আত্মা, এই একুশ দিনের পথে কখনো সন্দেহকে তোমার মনে স্থান দিও না। যদি কোনো মুহূর্তে ভয় বা সংশয় তোমার হৃদয় আসে, তবে সঙ্গে সঙ্গে আমার নাম জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আর আমি সঙ্গে সঙ্গেই তোমাকে সামলে নেব। তোমার সময় এসে গেছে। তুমি অন্ধকার দেখেছ, নিঃসঙ্গতার যন্ত্রণা সহ্য করেছ, বিশ্বাসঘাতকতার দহন অনুভব করেছ, এমনকি পরাজয়ের তিক্ত স্বাদও পেয়েছ। কিন্তু জেনে রেখো, এসব কিছুই বৃথা যায়নি। প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত তোমাকে গড়ে তুলেছে, আরও দৃঢ়, আরও সচেতন, আরও যোগ্য করে তুলেছে। তোমার অতীত আজ এখানেই শেষ। আমি আজ তোমাকে তোমার অতীতের সব বাঁধন থেকে মুক্ত করছি। কোনো ভুল, কোনো অনুশোচনা আর তোমাকে আর পেছনে টেনে রাখতে পারবে না। তোমার অতীত এক অধ্যায় ছিল, যা এখন চিরতরে বন্ধ হয়ে গেছে। আর আজ থেকে তোমার জীবনের নতুন এক পৃষ্ঠা উন্মোচিত হচ্ছে, আলোয় ভরা, আশীর্বাদে ভরা, আমার করুণার সুধায় ভেজা এক সম্পূর্ণ নতুন অধ্যায়।
এবং এই নতুন পৃষ্ঠায় শুধু আলো, প্রেম আর জয়ের গল্প লেখা হবে। তোমার জীবন আর কখনোই সাধারণ থাকবে না। প্রিয় আত্মা, এখন থেকে তোমার প্রতিটি সকাল শুরু হবে আমার আশীর্বাদ দিয়ে, তোমার প্রতিটি পদক্ষেপে থাকবে আমার কৃপা। যখনই তুমি হোঁচট খাবে, আমি তোমাকে সামলে নেব। যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে, আমি তোমাকে তুলে নিয়ে পথ চলতে শুরু করব। তোমার ভেতরের এই রূপান্তর তোমাকে আর আগের সেই মানুষ রাখবে না, যে ভয় পেত, যে নিজেকে নিয়ে সন্দেহ করত। এখন তুমি এক জাগ্রত আত্মা, যে জানে তার জীবন ডোর আমার হাতে বাঁধা। আর এটাই তোমার সত্যিকারের শক্তি। শেষ কথা এই, যখন তুমি এই একুশ দিনকে বিশ্বাস, ধৈর্য আর পূর্ণ সমর্পণের সঙ্গে অতিক্রম করবে, তখন তোমার জীবন এমন এক পথে এগোবে, যেখানে আর কখনো পিছনে ফিরে তাকাবার প্রয়োজন থাকবে না। তুমি এগিয়ে যাবে, তুমি আরও উচ্চতায় উঠবে, আর তোমার জীবনের প্রতিটি দিকেই আলোই আলো ছড়িয়ে পড়বে। প্রতিটি শ্বাসে, প্রতিটি স্পন্দনে শুধু আমার প্রেম, আমার করুণা, আমার দয়া প্রবাহিত হবে। এই নতুন যাত্রা তোমার মুক্তির, তোমার জয়যাত্রার। রাধে রাধে।